3 minute education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব চলিত ভাষার বৈশিষ্ট্য। গত ক্লাসে আমরা শিখেছি সাধু ভাষার বৈশিষ্ট্য, আজকে শিখব চলিত ভাষার বৈশিষ্ট্য। যারা গত ক্লাস দেখেন নাই তারা গত ক্লাস দেখে আসুন, তারপরে আজকের ক্লাস আপনারা বুঝতে পারবেন। আপনি যদি 3 minute education নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। চলিত ভাষার বৈশিষ্ট্য। ক. চলিত ভাষায় ক্রিয়াপদ সংক্ষিপ্ত রূপে ব্যবহৃত হয়, যেমন করেছি, পড়েছি ইত্যাদি। খ. চলিত ভাষায় সর্বনাম পদ সংক্ষিপ্ত রূপে ব্যবহৃত হয়, যেমন তার, ওদের ইত্যাদি। গ. চলিত ভাষায় তদ্ভব শব্দ ব্যবহৃত হয়, যেমন তবু, যদিও ইত্যাদি। গ. চলিত ভাষা হালকা করার জন্য সন্ধি ও সমাসবদ্ধ পদ ব্যঙ্গে ব্যবহার করা হয়। ও. চলিত ভাষা নাটকের সংলাপ ও বক্তৃতার উপযোগী, কিন্তু সাধু ভাষা নাটকের সংলাপ ও বক্তৃতার অনুপযোগী। এই জন্যে আপনারা গত ক্লাস দেখে আসবেন, তাহলেই আজকের ক্লাস বুঝতে পারবেন। আমাদের ভিডিওটি আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।